Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
একজন তাবিজ কিনেছিল, টাকা বাকি আছে, এটা কি দিতে হবে? মানুষের সাথে আমাদের যে মুআমালা, যদি বাকি থাকে সেটা তো আমাকে দিতে হবে, কিন্তু আপনি টাকা কেন ফেরত দেবেন? আপনি তাবিজটা তাকে বলবেন যে এই তাবিজটা আমি ফেরত দিলাম, তবে এটাকে আপনি নষ্ট করে ফেলবেন। মানে আপনি একাধারে তাকেও তো কিছু জানানো প্রয়োজন, তাই না? যে তাবিজটা আমরা সাধারণত দেখতে পাচ্ছি আমাদের সমাজে বিভিন্ন লোকজন ব্যবহার করে, সেটা শরীয়তসম্মত নয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের তাবিজ ঝুলানোটাকে শিরকি কর্মকাণ্ড বলে অভিহিত করেছে। এবং আমরা জানি যে এটা কখনো বড় শিরক হয়, কখনো ছোট শিরক হয়। যখন মনে করে যে কেউ যে তাবিজই তার ভালো করছে, সেটা বড় শিরক। আর যদি মনে করে যে আল্লাহ তাআলা এই তাবিজের ওসিলায় তার ভালো করছেন, তাহলে এটা ছোট শিরক। যাই হোক, এক্ষেত্রে আপনি টাকা ফেরত না দিয়ে তাকে তাবিজটা ফেরত দেবেন এবং বলবেন যে তুমি এটা নষ্ট করে ফেলো, কারণ এই তাবিজটা শরীয়ত সম্মত নয়। অনেকেই অবশ্য মনে করেন যে তাবিজই তার নষ্ট করা উচিত এবং টাকাও দেওয়া উচিত নয়, কিন্তু এতে করে মানে আমাদের যে অ্যাপ্রোচটা আমরা দেখাবো তাতে কিন্তু মানুষের মধ্যে আমাদের প্রতি ইমপ্রেশন ভালো হবে না। আমরা মানুষকে তাকে বুদ্ধিবৃত্তিকভাবেও বোঝাতে হবে, কনভিন্স করতে হবে যে তাবিজটা সঠিক নয়। কারণ আমরা যদি মানুষকে খুব জোর করে বা এক ধরনের মানে খুব কঠিন কঠোরতা আরোপ করে আচরণ করে তাদেরকে তাবিজ থেকে দূরে সরিয়ে আনতে চাই, তাহলে উল্টো ফল হবে, বরং মানুষ তাবিজের মধ্যে আরো সম্পৃক্ত হবে এবং তারা ভাববে যে এটা তাদের দৃষ্টিভঙ্গি আমাদের উপর অ্যাপ্লাই করছে, জোর করছে। অতএব আমরা এখানে বলবো যে কিছুটা বুদ্ধিবৃত্তিকভাবে এখানে আচরণ করতে হবে এবং যাতে শরীয়তের যে মূল স্ট্যান্ডটা সেটাও আমরা ঠিক রাখি, আবার যাতে মানুষের সাথে আচরণের ক্ষেত্রে মানে এক্সট্রিম আচরণ না হয়ে যায়, বরং সে যেন ধীরে ধীরে বুঝতে শেখে যে এই তাবিজটা আসলে সঠিক নয়, এর থেকে ইনকামটা আমার জন্য হালাল হচ্ছে না, ফলে সেই কাজটাই আমাদেরকে এগিয়ে নিতে হবে। আমি যদি এখানে আপনি যেটা বলেছেন যে বাকি টাকাটা যদি না দেন তাহলে হয়তো আপনি সান্ত্বনা পাবেন, কিন্তু আসলে মানুষ আপনাকে বলবে যে সে বাকি টাকা দিল না।